আজকের প্রথম প্রশ্ন নম্বর ১। ভারত কোন দেশ থেকে সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? ১. America, ২. Russia, ৩. Iran, ৪. Saudi Arab. আপনার সঠিক উত্তর ২. রাশিয়া। প্রশ্ন নম্বর ২। মানুষ সাদা ও কালো হয় কোন হরমোনের কারণে? ১. Oestrogen, ২. Amine, ৩. Steroid, ৪. Melanin. আপনার সঠিক উত্তর হবে ৪. মেলানিন। প্রশ্ন নম্বর ৩। ভারতের জাতীয় সঙ্গীতে জয় শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? ১. ৭ বার, ২. ৮ বার, ৩. ১০ বার, ৪. ১২ বার। আপনার সঠিক উত্তর হবে ৩. ১০ বার। প্রশ্ন নম্বর ৪। কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? ১. আপেল, ২. কলা, ৩. পেঁপে, ৪. নাশপাতি। আপনার সঠিক উত্তর হবে ২. কলা। জানেন ভারতে সবথেকে বেশি কয়লা কোন কাজে ব্যবহৃত হয়? আপনার সঠিক উত্তর হবে তাপবিদ্যুৎ উৎপাদনের ব্যবহৃত হয়। প্রতিদিন অজানা সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার উত্তর জানতে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরের প্রশ্ন নম্বর ৫। কোন দেশের অধিবাসীরা কথাবার্তার কাজ শীষ দিয়ে চালায়? ১. Brazil, ২. Portugal, ৩. Italy, ৪. Spain. আপনার সঠিক উত্তর হবে ৪. স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জের অধিবাসীরা। প্রশ্ন নম্বর ৬। কোন পাহাড় প্রতিদিন তার রং পরিবর্তন করে? ১. আরাবল্লী, ২. নীলগিরি, ৩. Ayers Rock, ৪. Mishmi.
আপনার সঠিক উত্তর হবে ৩, আয়ার্স রক। প্রতিদিন তার রং পরিবর্তন করে, যা অস্ট্রেলিয়ায় অবস্থিত। প্রশ্ন নম্বর ৭। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? ১. থানকুনি পাতা, ২. নিম পাতা, ৩. বেল পাতা, ৪. তুলসী পাতা। আপনার সঠিক উত্তর হবে ১. থানকুনি পাতা। প্রশ্ন নম্বর ৮। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ১. আরশোলা, ২. প্রজাপতি, ৩. ফড়িং, ৪. কেঁচো। আপনার সঠিক উত্তর হবে ৩. ফড়িং। প্রশ্ন নম্বর ৯। কোন দেশের সম্রাট দাঁতসহ জন্মগ্রহণ করেছিলেন? ১. পোল্যান্ড, ২. ফ্রান্স, ৩. জাপান, ৪. চীন। আপনার সঠিক উত্তর হবে ২. ফ্রান্স। ফ্রান্সের সম্রাট চতুর্দশ লুই দাঁতসহ জন্মগ্রহণ করেছিলেন। শেষ প্রশ্ন নম্বর ১০। কোন প্রাণীর মাংস খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ১. ছাগলের মাংস, ২. হাঁসের মাংস, ৩. মুরগির মাংস, ৪. গরুর মাংস। আপনার সঠিক উত্তর হবে ৪. গরুর মাংস। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।